আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আন্তর্জাতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়গুলো। তো আজকে এটা প্রথম পর্ব। যাদের আমি যদি দেখি এটাতে অনেক লাইক কমেন্ট এসেছে, তাহলে অবশ্যই আমি এর দ্বিতীয় পার্টটি শেয়ার করব, যা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি জবের পরীক্ষার জন্য। তো সবার প্রথমে আছে, দাবানলের ইংরেজি প্রতিশব্দ কোনটি? উইল্ডফায়ার। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর কোনটি? Los Angeles, California. বৃহত্তম শহর নিউ ইয়র্ক সিটি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যের ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ে? ক্যালিফোর্নিয়া, 11ই জানুয়ারি 2025। ইটন এবং পালিসেইডস অঞ্চল দুটি কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। হলিউড কিসের জন্য বিখ্যাত? সিনেমা শিল্প। হলিউড কোথায় অবস্থিত? লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। ডিজনিল্যান্ড পার্ক কোথায় অবস্থিত? আনাহেইম, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি মন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেন কবে? 14ই জানুয়ারি 2025। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপার কম্পিউটারের নাম কি? ইএল ক্যাপ্টেন, যুক্তরাষ্ট্র। ডিপসিক কি? চীনা বিজ্ঞানীদের তৈরি এআই। মানুষের শরীরে কেন্দ্রীয় তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়াকে কি বলা হয়? হাইপোথার্মিয়া। যুক্তরাজ্যের বর্তমান অর্থনৈতিক সচিবকে? এমা রেনল্ড। ইরানের প্রথম সিগন্যাল ইন্টেলিজেন্স শিপ এর নাম কি? জাগ্রোস। বাফেল সফটেইন সোনার খনি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি দক্ষিণ আফ্রিকার যে পরিত্যক্ত সোনার খনিতে আটকে পড়া শতাধিক শ্রমিক নিহত হন? বাফেল সফটেইন সোনার খনি। লেবাননের নতুন প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের নাম কি? নাওয়াফ সালাম এবং জোসেফ খলিল আউন। আজকে এই পর্যন্ত একটা ছোট একটা পার্ট আজকে দিলাম। যদি এখানে আমি পর্যাপ্ত লাইক কমেন্ট পাই, তাহলে আমি অবশ্যই এর দ্বিতীয় পার্টটি শেয়ার করব। ধন্যবাদ।